ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা বা আর কোনো রকম ভোটের আগে কোনো কিছু খবর আসছে কিনা। সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখুন। প্রতিদিন কিন্তু বিভিন্ন রকমের আপডেট কিন্তু দেওয়া হয়। এর আগের ভিডিওগুলো দেখুন, চ্যানেলে গিয়ে আপনারা সমস্ত এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন প্রত্যেক দিনের আপডেট কিন্তু দেওয়া হয়। তাই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আজকের আপডেটটি হলো নবান্ন থেকে আবার একটি ছুটি ঘোষণা করলো। কবে সেই ছুটি, কবে কতদিন ছুটি, সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন এখানে স্কুল কলেজ ছাত্রছাত্রীদের কিন্তু ছবিটা দেখাই যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মী এবং ছাত্রছাত্রীদের জন্য কিন্তু নতুন ছুটি ঘোষণা করলো রাজ্য, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবেলা থেকে নিউজটি প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে রাজ্য সরকারি কর্মী এবং স্কুল কলেজ ছাত্রছাত্রীদের জন্য নতুন ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। এবারই প্রথম এই ছুটি মিলবে। এই নিয়ে ইতিমধ্যে কিন্তু নবান্নের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ওই দিন রাজ্য সরকারের জরুরি পরিষেবা ছাড়া রাজ্য সরকারি এবং সরকার পোষিত সমস্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে কিন্তু ছুটি থাকবে। এবং এখানে দেখুন আর কি বলা হয়েছে, এবং বলা হয়েছে আগামী সতেরোই এপ্রিল রামনবমী, সেই দিন এই ছুটি ঘোষণা করা হয়েছে। রাজ্যের অর্থ দপ্তরের তরফে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে, করেও কিন্তু জানানো হয়েছে সতেরোই এপ্রিল বুধবার রামনবমী, সেই দিনে কিন্তু এই ছুটি পাবেন রাজ্যের সরকারি এবং সরকার পোষিত সব প্রতিষ্ঠান। অর্থাৎ সেই দিন সব সরকারি স্কুল কলেজ সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। লোকসভা ভোটের আগেই রাজ্য সরকারের এই ছুটি ঘোষণা বেশ তাৎপর্যপূর্ণ বলেও কিন্তু মনে করছে রাজনৈতিক মহল। কারণ বিজেপি এই রাজ্য ক্ষমতায় আসার পর থেকে কিন্তু রামনবমী বেশ ধুমধাম করে সহকারে কিন্তু পালিত হয়ে আসছে, যা কিন্তু যা নিয়ে কিন্তু রাজনৈতিক রাজনীতির কম হয়নি। তার মধ্যেও কিন্তু সামনে লোকসভা ভোট, এই পরিস্থিতির মধ্যে কিন্তু রামনবমীতে রামনবমীতে কিন্তু ছুটি ঘোষণা করা হলো। যদিও বিজেপি এই ঘোষণার মধ্যে রায় রাজনীতির গন্ধ পাচ্ছে, তবে রাজ্যের শাসক দল এই তথ্য মানতে নারাজ। তাদের তরফে যুক্তি দেওয়া হয়েছে যেহেতু রাজ্য সরকারি বিভিন্ন উৎসবে ছুটি দিয়ে থাকে, সেই কারণে রামনবমীতেও ছুটি ঘোষণা করা হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। রাজ্য সরকার সব ধর্ম সম্প্রদায়ের উৎসবে সম্মান করে, তাই তারা ছুটি ঘোষণা করেছে। এই সঙ্গে ভোট বা দলের স্বার্থের কোনো যোগ নেই, এটাই কিন্তু তৃণমূল সরকার কিন্তু ক্লিয়ার করে বলেছে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটিতে আছে ওইটিতে প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.